নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, এখন ঘড়িতে বাজে নটা পনেরো। সকাল সকাল রেডি হয়েছি, যাচ্ছি একটা গিফট কেনার জন্য। মামার ছোট ছেলের বিয়ে, তার জন্যই গিফটটা কেনা। গিফট এই কাজটা অনেক দিন থেকে পেন্ডিং ছিল, কিন্তু আর দেরি করা যাবে না। কদিন পরেই বিয়ে, তারপরে বৌভাত, সুতরাং আজকে আমাদের এই কাজটা সারতেই হবে।
আমি তো রেডি হয়ে গেছি।
শ্লোককেও আমি রেডি করিয়ে দিয়েছি, কিন্তু আমাদের রেডি হওয়ার মাঝখানে যে গ্যাপটা থাকে সেই টাইমে শ্লোক কি দুষ্টুমি করছে সেটা একবার একটু দেখিয়ে দিই।
তুমি করছে শোনো শোনা শোনা ও শোনা শোনা শোনা, কি দূর তুমি করছো, তুমি তুমি কি দূর তুমি করছো? এই যে দুষ্টু পাখিটা কি করে, এইখানে তো সবকিছু চার্জের ঝোলে ও সেটাতে নামিয়ে
বেরিয়ে তো গেছি, কিন্তু যে পরিমাণ রোদ, এখন মনে হচ্ছে শ্লোকটাকে বাড়িতে রেখে আসলে সব থেকে ভালো কাজ হতো। কিন্তু যাই হোক, বেরিয়ে যখন পড়েছি আর তো কিছু করার নেই, ওকে নিয়ে যেতে হবে, নিয়েই ফিরতে হবে।
কেনা তো হয়ে গেছে, ফিরছিলাম।
ফেরার পথে শ্লোকের মাথায় আমার ওড়নাটা দিয়ে চাপা দিয়েছি, যেটুকু ঠান্ডা হয় তাতেই আমার কাছে অনেক মনে অনেক দুষ্টুমি আমি দেখাই না, শ্লোক সারাদিন আমাদের জুতোর র্যাকের জুতোগুলো নিয়েই পড়ে থাকে।
শ্লোকের তো হচ্ছিল।
তাই ওইটা থেকে ওকে সরাবার জন্য নতুন শু র্যাক কিনেছি, মিশো থেকে নিয়েছি, কিন্তু জিনিসটা আমার খুব ভালো লেগেছে। ও ঘুমাচ্ছিল যখন, তখন এটা অ্যাসেম্বল করা হয়েছে, ও কিছু জানতে পারেনি। ঘুম থেকে উঠে এই জিনিসটা দেখেও ভীষণ হতবাক হয়েছে, সর্বক্ষণ ওটা নিয়ে পড়ে আছে। ভেবেছিলাম যে এটা আনলে অন্তত জুতোগুলোতে হাত দিতে পারবে না, আমার ধারণাটা পুরো ভুল ছিল। চেন খুলে জুতো বার করছে। শ্লোকের জন্য আজকে করছিলাম ডালিমের রস। কদিন টানা মুসাম্বির লেবু রসকে ও আর খেতে চাচ্ছে না। ডালিমটাও যে খুব ভালো খায় তাও নয়, ওটাও কিন্তু আমাকে জোর করেই খাওয়াতে হবে। এই সেই আমার বিখ্যাত চিয়া সিড আর সব রকম সিডের ওই যা হোক একটা হলো, কিন্তু এটা খেতে যে আমার একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, ফেলে দেবো বলেই অগত্যা খাচ্ছি। ভেবেছি কালকের চিয়া সিডগুলো থেকে এই যে দানাগুলো আলাদা করে শুধু আমি চিয়া সিডটা খাবো। আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে যে এটা আমি খুব ভক্তি ভরে খাচ্ছি না। এই দুপুর রোদে বেরোতে কার ভালো লাগে, কিন্তু এমন একটা এমার্জেন্সি কাজ এসেছে যে আমাদের বেরোতেই হলো। বেরিয়ে তো পড়েছি, খুব গরমও লেগেছে, তাই একটু স্মার্ট পয়েন্টে ঢুকেছিলাম আইসক্রিম খাবো বলে। আমি খাচ্ছিলাম ভ্যানিলা ফ্লেভার, আর শ্লোকের পাপা খাচ্ছিল রাবড়ি ফ্লেভার।
হয়ে গেছে, বেরিয়েও গেলাম, যাবো এবারে বাড়িতে। এখন একটু রোদটা পড়েছে, যখন এসেছিলাম প্রচুর গরম ছিল। যাই হোক, একটু আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কি হচ্ছে এটা? এত মনোযোগ দিয়ে তুমি এটা কি করছো? এই দুটু করা না না, নো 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 নো, রেখে দাও রেখে দাও, দাও ঢুকিয়ে দাও, ছেড়ে দাও ছেড়ে দাও।
না ছাড়বে না, ও বাবা ছাড়বে না। আমি তাহলে মাঠে চলে যাচ্ছি, তুমি থাকো। এই দেখো চলে যাচ্ছি, টাটা টাটা, আমি চলে যাচ্ছি, টাটা। মাঠে যাচ্ছি বললেই হয়।
বাবু তোর কি লাগছে, কি লাগছে, কি লাগছে?
ও বাবা, তোমার নতুন সানগ্লাস,
জামার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, জামার সাথে ম্যাচিং, জামার সাথে ম্যাচিং।
সত্যি তোর গেঞ্জির সাথে সানগ্লাসের ম্যাচিং হয়ে গেছে।
দেখ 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 কি সুন্দর দেখতে, দেখ পুরো ঝিঙ্কু, পুরো ঝিঙ্কু, পুরো খুলবি না
এদিকে ফের ওই জন্য ওর হাত ধরে আছো তুমি, নাহলে ও নাকি রাখবে।
বলো। দুম পালা না, খোল না, খোল।
সানগ্লাসটা খোলো দেখি। ও
স্টাইল মেরে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখ দেখ, পুরো সিস্টেম জেনে গেছিস রে, পুরো সিস্টেম জেনে গেছিস তো।
ফেলে দেবে না ওটা, কিন্তু ফেলবে না।
দাও দাও দাও, আবার কালকে পরে রোদে বেরোবো। হ্যাঁ।
ও তুমি একটু পেটন খাবে। ও বাবা, পেটনের কথা বলেছি বলে তেড়ে আসছে। ওই জলটা ফেলার জিনিস না জলটা খাওয়ার জিনিস? বাবা, এই ছেলেরাতে আমি শুধু ঘা কত মারই খাচ্ছি। জল কাটে, জল খাও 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 খাও। জল খাবে কম, জলটা মাখবো। জল খাও, জল খাও, জল খাও। খাবে না? আমি দিলে তুই খাস না কেন রে? এই আমি জল দিচ্ছি তো, খাও শোনা, খাও। কি এ কচিকে মাঠ থেকে নিয়ে এসে সেই আমি রেস্ট মানে শুয়ে আছি তো শুয়েই আছি, ভালো আর লাগছে না। ওকে এবার খাওয়াবো, এবার একটু নিচে টিচে যাই, ফ্রেশ হবো। সন্ধ্যেবেলা টিফিনটাই খাওয়াবো, এখন আর মোটামুটি সাড়ে সাতটার কাছাকাছি বাজে। কি কি হচ্ছে? অনেক তো রাত হলো। এই হ্যাঁ, কি খেলা হচ্ছে? সারাদিন খেলা পায় না, রাত হলে খেলা পায়।
ভিডিওটা যেখানে এন্ড করছি, কারণ অনেকটা রাত না হলেও ভালোই রাত হয়েছে, দশটা পঁচিশ বাজে। আর এমনিও আজকে সারাদিনটা একটু বেশ ঘুরে ঘুরে কেটে গেছে, যার জন্য ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।